লাইক করবেন।
হ্যাঁ, বারবার কাটিং হয়ে যাচ্ছে। ধরো ধরো, সরো, এভাবে সরো। এখান থেকে দিলাম আগুনটা, বুঝেছো?
কোনো কিছু দেওয়া যায় না, অন্ধকার।
দুটো ধরো মেয়ে, ধরো, এবাসে ধরো, এবাসে ধরো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির।
নাগের মনে সব গেরান গেছে গা। খাই আর কি করব? আল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
খাই আর কি করবো, পেট বলে ভরে গেছে গা।
আল্লাহ।
তেল হইছে একেবারে।
আল্লাহ তুমি রহমত কর আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ।
ইন্দা যাও, ইন্দা যাও, ডান দিয়ে যাও, বাম দিয়ে যাও।
বার গোদেন দকের দিনছে না।
কনে তোলায় লেগে কোন লাগিনি তো তোলায়।
হ্যাঁ।
তোলায় লাগিয়ে দিস নাই তাই।
না না।
ওই যে ইয়েরা একদিন আপনার মামা ওই যে মসজিদ ইফতার দেয় বিরিয়ানি রান্ধিছিল, ওটার মধ্যে এই যে ভা কতটা চাইল গলে গেছে গা, কতটা চাইলে বি আছে।
চাল তিন জাতের এক ধরনের চাল নয়তো না।
কিন্তু খরচ করছে, কিন্তু আন দিয়ে পাইছে না। মানুষ যদি খাবারই না পাতেলে রাইন্দে লাভ কি?
দেন না রা।
মেয়ে কয় আপনার ব্যাপার কম দিব।
আপনার মেয়ে কইতেছে উনো কার বিয়ে, ওটা তো শোনার নাই।
নদী না তেল
আমার কইলো না, আমার সামনে কইলো আমার।
হ্যাঁ।
তেল সাবান নিয়েছে, শুনু নিয়েছি না, আমার কইতাছে কইলাম বাম্মার কি বিয়ে কাল।
আবার আজকে কি করছে তো তোমার আন্দার লাগবো কি আজকে ব্যাপারই খামো?
দেখিস আমার নাই বিয়ে
আজ বলে ব্যাপারই খাবো, ভাত বলে রান্নার লাগবো।
কাণ্ড দেখো।
পোলা মানে লাগে তো আমু।
হ্যাঁ,
পোলা না বাই তো না আমারি নোয়াহি।
পাইলে এ সত্তর মিনিট ভাত একখানা করে সুন্দর করে থবর থবর করে ডাইকে দিবেন। 70 মিনিট যেন না বাইরে থাকে।
ভাই না কই দিলে মিনিমাম তাহলে কোন তখন এক কাঁচা মারে কিন্তু আমার 5 মিনিট ই বানালাইছিল, নগদ বানালাইছিল।
আমরা যা কইতেছি সব বলে রেকর্ডিং হইতেছে, আপনারা করেন কিছু।
তোমার জন্য তোমার দোষ। তুমি জানো যে ওই দিক থেকে না আসবে, খুঁজে নিয়ে আসবে, আমার নাকটা মুখটা সরাই নিতে হবে।
মুন্নি ঘর আগুন তো হইতাছে নাকি?
হ্যাঁ, আমার আগুন করে দিছে এই
মুরব্বী মানুষ যে
মুরব্বী মানুষ
খারুল ভাই কি করে অকর্মাটা বিড়িও দেয় না।
ধরেছে, এটা করেন।
কি বিড়ি দিতাম? বিড়ি সিকিউরিটি ভাইয়া দিব বিড়ি।
ইয়া ঠিক আছে।
ডাকর দিয়ে ফুটাও খাওয়াইলেন, বিড়িও দিবেন না। ভাই এটি কিন্তু আমারই হবো না, যদি মনে করেন যে একটা বড়ি খাই আমি
হ্যাঁ, কি কয় জয়পাল দেখিস
আসলে অর্ধেক খাইয়ালাই দিব।
না না, সিকিউরিটি ভাই তো অনেক চিনে নে নাই কি
ওই যে পলে দেন।
সিকিউরিটি বাইরে, সিকিউরিটি বাইরে লাগান বাবুসি আর কেউ পাইতো না।
দেওয়ানি
না ভাই, এটা বড়ি খাই না, ও দেখাই লাগি।
বড়ি কোন
কি সত্যি একমাত্র কিছু হবো না, একদিন ভাত খাইছো তাকে ভাই দেবো কেন?
পলে কি মাটির মধ্যে থয় না বাদ দে।
আরে সমস্যা নাই, একটু কাইলে একটু
হ্যাঁ, উনতি থুইছে আবার ওটা আবার উনতি
খাইছিলাম আট পাঁচ লাগে গেছিল।
ভিটামিন এগো।
খাইছস তা বছরের খাবার খাইছস।
একবারে খাওয়া দিয়েছিলাম, খাবার দেয় না কি করবো?
হইছে, ঠিক আছে, চুলার মতন নামায় না থাক।
জানো উড়া উড়ি নাই।
থাক। হ্যাঁ গায়াস।
এই না মুন্নি ভাবি লেবু কাটো গা।
লেবু এখন না।
ওহন না।
কাটলে লেবু শুনো পুরো মানুষ আর এখন দিয়ে শেষ করবো, দরকার কি?